পায়রা উড়িয়ে বিজয় র‌্যালির উদ্বোধন ঘোষণা করা
আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এই বিজয় দিবসের একটি বিশেষ তাৎপর্য আছে। আমরা বিনম্র চিত্তে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে চরম আত্মত্যাগকারী আমাদের মুক্তিযুদ্ধের মহান সৈনিক এবং শহীদবৃন্দের। তার সাথে আমরা স্মরণ করছি আমাদের বিভিন্ন গণজাগরণে যারা নেতৃত্ব দিয়েছেন, মানুষের অধিকার আদায়ে যারা রক্ত দিয়েছেন সেই সব বীর সৈনিকদের, এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সময়ে ছাত্র জনতা যে রক্ত দিয়ে আমাদেরকে নতুন ঋণে আবদ্ধ করেছেন, তাদেরকেও এই মহেন্দ্র ক্ষণে আমরা বিনম্র চিত্তে স্মরণ করছি। আমাদের মনে রাখতে হবে যে এই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে আমাদের এখন দায় এবং দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমাদের পিছিয়ে ফেরার, পিছনে যাবার আর কোনো পথ নেই। সবাইকে নিয়ে আমরা এই বিজয় মাসের শুরুতে অঙ্গীকার করছি, সবাইকে নিয়ে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নেব, যার যার পর্যায় থেকে তার দায়িত্ব পালন করব। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় সমাজ এবং দেশের প্রতি দায়বদ্ধ এবং আমরা সবাইকে নিয়ে আপনাদের সবার সহযোগিতায় সামনে এগিয়ে যেতে চাই।
আমরা আশা করছি যে আমাদের ভবিষ্যতের পথ চলা আরও সুগম হবে এবং সমস্ত বাধা বিপত্তি ষড়যন্ত্র আছে সব পায়ে দোলে আমরা সামনে এগিয়ে যাব। আমাদের মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থানের মহান আত্মত্যাগকে স্মরণ করে এবং আমাদের মহান স্রষ্টার উপর ভরসা করে আপনার সবার আপনাদের সবার সহযোগিতা চাই এবং আপনারা সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দাঁড়িয়েছেন এবং এই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের তরফ থেকে সমগ্র দেশবাসীকে আমরা বিজয় দিবসের অভিবাদন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যখন আমরা বলি তখন বিভিন্ন আন্দোলনের সূতিকাগার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রাণকেন্দ্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিজয়ের এই আনন্দের যে সূচনা হয়েছে সেই আনন্দ যেন আমরা সবসময় ধরে রাখতে পারি। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে আজকে দু হাজার চব্বিশের যে বিজয় র‌্যালি, সেই বিজয় র‍্যালির মাধ্যমে আমরা একটা সুন্দর বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ের সামনে এগিয়ে যাব। সেই প্রত্যয়ে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।